আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আপনাদের সকলকে welcome to my channel S I Shafiq twenty one.
বাড়ির এই
আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের এক নতুন একটি রাজপ্রাসাদ দেখাবো, সেজন্য আপনাদের আজ নিয়ে এসেছি নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে এক রাজবাড়িতে। তো চলুন দেখি তার ভিতরে কি কি আছে, আশপাশে কি আছে তা দেখার জন্য। তো সামনে এগিয়ে চলুন, let's go. হ্যাঁ, আমার বন্ধু মাইদুল, সে সব কিছু ডিটেলসে বলতেছে আর যাইতেছে ভিতরে কি কি আছে। এটা মূলত পাকিস্তান আমলের আগে তৈরি বাড়িটি। এই বাড়িটি এক হিন্দু রাজার ছিল। সে এই বাড়িটিতে তার পরিবার পরিজন নিয়ে থাকতো, কিন্তু পাকিস্তান আমলে দেশ স্বাধীনের আগে দাঙ্গার সময় সে এখান থেকে চলে ইন্ডিয়া গেছে। তারপরে থেকে এই রাজপ্রাসাদটি এখনো অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। এই বাড়িতে কোনো যত্ন নেয় না কেউ,
মুঘল সম্রাট শাহজাহানের তৈরি।
হ্যাঁ, মুঘল সম্রাট শাহজাহান তো মুসলমান।
কিন্তু এটা পর্যটনের এক
হ্যাঁ,
দৃষ্টান্ত ডাঙ্গা ইউনিয়ন। এর পর্যবেক্ষণ করলে এটা পর্যটনের এক সুন্দর কেন্দ্রে পরিণত হবে।
মূলত এটা কি বাড়ি? জমিদার বাড়ি।
তো চলুন আমরা ভিতরে দেখি আর কি কি আছে ভিতরে।
লোকজন থাকবে, লোকজন থাকতো না।
এই যে আমার আমার বন্ধু মাইদুল, সে দেখাচ্ছে এর ব্যালকনিগুলো অনেক সুন্দর, আলো বাতাস সবসময়
এইমাত্র আমরা প্রবেশ করলাম সিঁড়ির দ্বিতীয় তলা। জমিদার বাড়ি নাকি কি জানি বাড়ি হয়,
কি বাড়ি
আসে। আমরা এখন সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠছি।
বাড়ির কথা তো মনে নাই, এটা বাড়ি।
দ্বিতীয় তলাতে অনেক রুম ছিল, সেখানে প্রত্যেকটি রুমে মূর্তি রাখার জায়গা রাখছে তারা, যেহেতু তারা হিন্দু, তারা মূর্তি পূজারী। কিন্তু বাড়িটি বাড়িটা অনেক সুন্দর, আর চারপাশে গাছপালা পরিবেষ্টিত একটি বাড়ি। এখানে গরম লাগার কোনো সম্ভাবনা নাই। এর চারপাশে প্রচুর গাছ, আলো বাতাসে পরিপূর্ণ বাড়িটি। এই বাড়িটি হিন্দু রাজার ছিল, কিন্তু বর্তমানে একজন এই বাড়িটি ক্রয় করছে। এই বাড়িটির নাম এখন জামিলা মহল। বাড়িটির নাম এখন জামিলা মহল। তো এই বাড়িতে অনেকটি রুম আছিল, বিশ তিরিশটা রুম আছে। বাড়িটি প্রাচীন শিল্পকলা কারুকাজ দিয়ে তৈরি। বাড়িটির বয়স কমপক্ষে আশি নব্বই বছর হবে। প্রত্যেকের সিনারিটি দেখতে কিন্তু অনেক সুন্দর। চারপাশে সবুজ গাছপালা ভরা, ব্যালকনিতে দেখতে অনেক সুন্দর।
ও এগুলো কি? এটা তো বুঝি না।
এগুলো মানে মূর্তি রাখার জিনিস, মূর্তি রাখার জায়গা এগুলো।
হ্যাঁ, ঠিক আছে ভাই, আমি এই কথাটা কমছে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা তো আমরা জানি না। প্রত্যেকটা রুমে এই জিনিসটা, এই জিনিসটা তো আমরা জানি না।
হ্যাঁ,
কেউ যদি জেনে থাকেন তাহলে বলবেন।
এই জিনিসটা মনে হয় হিন্দুরা সম্ভবত মূর্তি টুর্তি রাখে, তাদের মূর্তির জন্য মনে হয় এই জায়গাটা বানানো আর কি।
না, এই বিষয়টা জানি না, যেটা এটা নিয়ে কিছু বলতে পারতাম না, যদি কেউ জানে আমাদের বলবেন।
না ঠিক আছে, কারণ এটা সব রুমের মধ্যে এরকম সিস্টেম দেখা যাচ্ছে, সুতরাং এটা মূর্তির জন্য রাখা
মুঘল সম্রাট শাহজাহানের তৈরি বাড়ি তো। পারবো অনেক আগে থেকে তো পড়েছি, এতদিন তো
পিছন সাইড জুম করা যায় না, জুম
কোনো জায়গায় বা কোনো ই কোনো ই খোদাই করার লেখাও নেই।
করা যায় তো দরকার নেই, তাই না?
নতুন,
আমরা
এটা নতুন করে মানে লাগাইছে না, আগে কি আগে কি জানি ছিল।
নতুন করে লাগাইছে দেখো না, টাইগার বি কি দা Tiger Hill Ahmad Ali advocate, নতুন করে লাগাইছে এটা, আগের নাম মুছে গেছে ভাই।
হতে পারে।
এই সবগুলো এটা কিন্তু কই বাবা যে মূলত বাড়ি এটা ব্রিটিশ আমলে ছিল, কিন্তু খোদাই করা কোনো নামই নাই।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা নিচ থেকে আর একটা ভিডিও করবো,
হ্যাঁ, এটা তো জিনিসটা
পরে ভয়েস ঢুকে পারবো।
পরে যাইতে যাইতে তুমি ঢুকাই দিও, যাইতে যাইতে তুমি ঢুকাই দিও,
ভয়েস ঠান্ডা মাথায় দিয়ে দিবি।
ঠান্ডা মাথায় মানে যাইতে যাইতে তুমি দিয়ে নেবা।
ভয়েস
ভয়েসের সব ডিলিট মিট করে এটা নিচে খালি ক্যামেরা ম্যামেরার জন্য কালার কি আছে।
বর্তমানে এই অবস্থায় আছে, কোনো নেতা খেতা দল করে নাই।
হুম না, দেখা তো কি দখল করবো, জায়গা জমি নাই।
না
ব্রিটিশ আমলা আছে একজন সরকার জায়গা জমি নাই।
ভালো মতো সংরক্ষণ, এটা ভালো মতো সংরক্ষিত করলে তো উন্নত হয়ে যাবো।
হুম
এটা ভালো মতো সংরক্ষিত করলে আর সুন্দর একজনের হয়ে যাবো। করে না কেন?
ওই দেখা খারাপ না, তোমাকে সুন্দর দেওয়া সেই।
তুমিও ঢোকো ক্যামেরা।
মূলত এই হইল ভিডিও
আমাদের শফিকুল ভাই
শফিকুল ভাই।
হ্যাঁ শফিকুল ভাই আমাদের সামনে এগিয়ে চলছে।
ইউটিউবার। হ্যাঁ।
হুম, ইউটিউবার, সবাই সাপোর্ট করবেন।